আপনারা দেখতে পাচ্ছেন একটা পাখি পায়ে সুতা পেঁচে ডালের সঙ্গে আটকে গিয়েছে। আমি একটু চেষ্টা করি পাখিটাকে বাঁচিয়ে দেওয়ার জন্য, আর ধরতে তো ভয় লাগে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, একটু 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 আর
ধরো এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো হয়ে গেছে। সে পায়ে সুতা বেঁধে একদম এমন আটকে আটছে, আর ও ঠোঁট দিয়ে ছাড়াতে পারতেছে না। ওর একটা পাখি একটা জোড়া ছিল, বুঝছেন, জোড়াটা এখানে বসে থেকে থেকে
ডাল ভেঙে নিয়ে আসো।
এই তো এই হয়ে গেছে।
এটা কি দিল কে?
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি পাখিটা অনেক লাফালাফি করছে, আসলে খুব বিপদে পড়ে গিয়েছে। ওরে বাপরে, তো যেভাবে প্যাঁচ লাগছে মনে হচ্ছে কেউ ওকে আসলে বেঁধে রাখছে, ইচ্ছাকৃত বেঁধে রাখছে, কিন্তু আসলে তা না। আমি দেখলাম যে ওখানে বসলো, বসার পরে লাফালাফি করা শুরু করলো। তারপর কাছে এসে দেখি যে আসলেই একদম খুব বিপদে পড়ে গেছে। একদম মানে এমন প্যাঁচ লাগছে, ব্লেড দিয়ে কেটে আস্তে আস্তে ছাড়ানো লাগবে। হ্যাঁ, তারপরে ওকে ছেড়ে দিতে হবে। দেখি আমার বড় ভাই একটু চেষ্টা করছে। ইস, কত কষ্ট হচ্ছে। হ্যাঁ, আর কি চিন্তায় পড়ে গেছিল। দেখেন এখানে রক্ত বেরোচ্ছে, এই যে এখানে, এই যে ওই যে বড়ই গাছের ডালে
হুম, বেরেট বেরেট লাগানোই লাগবে
ব্রেড লাগবেই না,
মনে হয়। বেশ চেষ্টা করতেছি তো,
ব্যথা লাগলে হাঁটতে পারবে না পরে, তাই না? বসতে পায়ে আঘাত পেলে এমনি যে পা ওদের একদম চিকন।
কেটে দেওয়া লাগবে।
হুম,
ছোট্ট একটু কেসি মেসি দিয়ে মারাত্মক প্যাঁচ লাগা লাগছে। এইগুলো জরা রাখে তো আরো, ওই জন্য আরো মানে বের হয় না। এটা না, একটু বাদ দিয়ে নিজে কেটে দাও,
একদম অবস্থা খুবই খারাপ। বাড়িতে নিয়ে যেয়ে তো ওরা বাসায় ফিরবে, তাই না?
কেটে দাও।
না দাঁড়া দাঁড়া, চিন্তা করিস না, চিন্তা করিস না, আল্লাহ ভরসা, কষ্ট পাস না, তোকে ছেড়ে দিব, ভয় নেই।
হ্যাঁ বাসা।
হ্যাঁ, তুই আবার তোর বাসায় চলে যেতে পারবি, কারণ পাঁচ হারিয়ে না দিলে পরে তোর তো কষ্ট হবে, আবার ডালে পেঁচিয়ে যাবি। আল্লাহ, ইস, এখান থেকে একটু রক্ত বের হচ্ছে। বড়ই গাছের কাঁটা ছিল অনেক, ও ছোটাছুটি করার জন্য অনেক চেষ্টা করেছে। না না, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, একটু ভয় নেই, একটু ভয় নেই, ছেড়ে দিব তোমাকে, ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে একটু বড়ই গাছের কাঁটা ছিল, কাঁটায় পাখায় অনেক আঘাত পেয়েছে।